একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। চাপে পড়ে ভারতের পায়ে পড়ছে বাংলাদেশ। স্থল পথে রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত, আর এতেই মাথায় হাত বাংলাদেশের। ভারতের সঙ্গে কথা বলতে চাওয়ার অনুরোধ, ভারতকে অনুরোধ ইউনূস সরকারের। আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। স্বর্ণালী, এইবারে বুঝতে পারছি ইউনূস যে যখন যা মনে আসছে তখন তা বলে দিলে আর চলবে না, কারণ অর্থনীতিতে বিরাট ধাক্কা বাংলাদেশের জন্য, আর চাপে পড়ে ভারতের পায়ে পড়ছে বাংলাদেশ।
একদমই পায়েল, দেখো এই ধাক্কাটা যে একদম এই সঙ্গে সঙ্গে এই ঘটনা, মানে যেটা ভারত যবে থেকে বলা শুরু করলো যে স্থলপথে রপ্তানি বন্ধ, ঠিক তখন থেকে না, আসলে ধাক্কাটা এর আগেও একবার পড়েছিল। এবার বলতে পারো কার্যত মরার উপরে খাড়ার ঘা, একদম ব্যবসা বাণিজ্যের টুটি টিপে ধরা যাকে বলে, সেই জায়গাটাই কোথাও বন্দোবস্ত করে দিয়েছিল ভারত। আমি জানিয়ে রাখি যে মোহাম্মদ ইউনূসের যিনি কমার্স অ্যাডভাইজার, অর্থাৎ যিনি ব্যবসায়িক বিষয়টা দেখেন তার উপদেষ্টা, তার নাম হচ্ছে শেখ বশির উদ্দিন। তিনি জানান যে তিনি বিষয়টাকে সলভ করতে চান এবং অবিলম্বে চান ভারতের সঙ্গে কথা বলতে। ইউনূস সরকার চায় ভারতের সঙ্গে কথা বলে এই যাবতীয় নিষেধাজ্ঞা নিয়ে কথা বলতে, কারণ এই মুহূর্তে বাংলাদেশ কোন জায়গায় রয়েছে সেটা বোঝা খুব জরুরি। বাংলাদেশ এই মুহূর্তে স্থলপথে এখানে কোনো কিছু রপ্তানি করতে পারবে না। কি কি রপ্তানি করতে পারবেন আমি আরো একবার বলে দিই, যেগুলোর উপর নিষেধাজ্ঞা রাখা হয়েছে। একটা হচ্ছে রেডিমেড গার্মেন্ট, অর্থাৎ যেটা সব থেকে বেশি যেটা বিজনেস দেয় বাংলাদেশকে, রেডিমেড গার্মেন্ট, পোশাক আশাক। এছাড়াও যেখানে ব্যান লাগানো হয়েছে তা হচ্ছে ফল এবং ফলের fruit flavoured and carbonated drink, অর্থাৎ কোনো ফ্রুট জুস বা তাদের নিজস্ব দেশীয় পানীয়। এছাড়াও স্ন্যাক্স, চিপস, কেক বা বেকারি, এছাড়াও কটন অর্থাৎ তুলো বা তুলো থেকে তৈরি হওয়া সুতো, প্লাস্টিকের জিনিস, পিভিসির যে প্লাস্টিক বা পিভিসি তৈরি ধরনের জিনিসপত্র, ফার্নিচার জিনিসপত্র, সেইগুলো, এগুলো সমস্ত কিন্তু ব্যান করা হয়েছে বাই রোড, অর্থাৎ স্থলপথে এগুলোকে আর এক্সপোর্ট করা যাবে না। এবং শুধুমাত্র তাই নয়, আমি এই জলপথে নিয়ে এসে যেগুলো বিদেশে রপ্তানি করতো বাংলাদেশ, যেটা সব থেকে বড় কথা, বাংলাদেশের সমস্ত প্রোডাক্ট যেগুলো বাইরে যেত, থার্ড কান্ট্রিতে যেত, বিশ্বের অন্য কোনো প্রান্তে ব্যবসা করা হতো, সেটাও কিন্তু আমাদের এই ভারতের পোর্টকে ব্যবহার করেই ভারতে এসে তারপর সেখান থেকে কিন্তু বিদেশে যেত, সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছে ভারত। অর্থাৎ বাংলাদেশ কোনোভাবেই তার আমাদের ভারত দেশকে ব্যবহার করে, আমাদের দেশের বন্দরকে ব্যবহার করে বাংলাদেশ কোনোভাবেই না তো ভারতে কোনো প্রোডাক্ট পাঠাতে পারবে, না তো বিদেশে কোনো প্রোডাক্ট বেচতে পারবে, তাদের কোনো প্রোডাক্ট বেচতে পারবে। এবং এই নিয়ে যখন শেখ বশিরুদ্দিনের সঙ্গে কথা হয়েছে, মোহাম্মদ ইউনূস যিনি কমার্স উপদেষ্টা, তিনি এখন সুর নরম করে বলছে যে ইন্ডিয়া খুব রিচ কান্ট্রি, ইন্ডিয়া খুব নিজেরাই নিজেদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি অনেক বড়, ইন্ডিয়ার নিজস্ব ইন্ডাস্ট্রি অনেক বড়, ইন্ডিয়ার বাইরে কিছু দরকার হয় না, কিন্তু বাংলাদেশ তো এই করলে বিপদে পড়ে যাবে। তাই আমরা চাইছি যে ইন্ডিয়া যাতে প্রতিবেশী হিসেবে, একটা মহান উদার প্রতিবেশী হিসেবে যেন বাংলাদেশকে একটু সাপোর্ট করে, একটু পাশে দাঁড়ায়। অতএব পায়েল, এতদিন বাদে ওদের মনে পড়লো যে ভারতকে, ভারত একটা সমৃদ্ধ, ভারত একটা বড় দেশ, ভারত সমৃদ্ধ দেশ, ভারত একটা India is a rich country, তার যে ভার্সনটা আমি উল্লেখ করে বলছি, সেটা এতদিন মনে পড়েনি। এতদিন যা খুশি তাই বলা এবং দেশের অভ্যন্তরীণ ভূখণ্ড বিষয়ে মন্তব্য করে যাওয়া, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে যাওয়া, কারণ তারা ভুলে যাচ্ছেন যে এই ভারতটা কিন্তু নতুন ভারত, এই ভারত সহ্য করতে নয়, সবক শেখানোতেও কিন্তু এক্সপার্ট, সবক শেখানোতেও বিশ্বগুরু। যদি টার্কি ফার্কিকে আমরা সবক শেখাতে পারি, তাহলে বাংলাদেশ কোন ছাড়? যে দেশটার পুরোপুরি অর্থনীতি নির্ভর করে রয়েছে ভারতের ওপরে, ভারত রাস্তা বন্ধ করে দিলে তারা আর অন্য কোনো জায়গায় তাদের যাওয়ার নেই। সেই দেশটা কি করে কোন ভরসাতে দিনের পর দিন ভারতকে অ্যাটাক করার কথা বলে এসছে, দিনের পর দিন ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলার ঔদ্ধত্য দেখিয়েছে, সাহস দেখিয়েছে। আজকে তারা বলছে তারা কথা বলতে চায়। আমরা এখনো পর্যন্ত জানি না যে ভারতের তরফ থেকে রেসিপ্রোকেট করা হয়েছে কিনা, কারণ এই খবর আমাদের কাছ পর্যন্ত আসে যে শেখ বাশিরউদ্দিন তিনি চাইছেন অবিলম্বে বিষয়টা সলভ করতে। তিনি সরকারের থেকে সময় চাইছে, ভারতের কাছে আবেদন করেছেন যাতে বিষয়টাকে বিবেচনা করে দেখা হয়, ভেবে দেখা হয়। এবং আমি যেটা আরেকবার বললাম যে শুধুমাত্র দেশের পোর্ট বা দেশের স্থলবন্দরগুলো খুলে দেওয়া নয়, আমি আগের দিন যেরকম বলছিলাম যে জলপথে কিন্তু ব্যবসা করতে গেলে বাংলাদেশকে প্রচুর টাকা, বাংলাদেশের মানে রপ্তানি কস্ট যেটা খরচ সেটা বিশাল হয়ে যাবে। সেই জায়গা থেকে কিন্তু আবেদন করা হয় শুধুমাত্র দেশীয় স্থলবন্দর খুলে দেওয়া নয়, ভারতের স্থলবন্দর বাংলাদেশের জন্য খুলে দেওয়া নয়, একই সঙ্গে যেন বাংলাদেশ ভারতের মাটি ব্যবহার করে, ভারতের পোর্ট ব্যবহার করে যেন বিদেশেও রপ্তানি করতে পারে, তার জন্য এবার নাকি তারা আবেদন করবেন। কারণ তারা বুঝতে পারছে এবার আস্তে আস্তে বাংলাদেশ, এবার ভারত যেভাবে কোথাও একটা একটা করে তাদের মানে ওই লাইফ লাইন গুলো কেটে কেটে দিচ্ছে, ভারতের তরফ থেকে আর কোনো রকমের সাহায্য তারা পাবে না। এবার তারা এসে পায়ে পড়ছে এবং তাদের বক্তব্য, তাদের আবেদন, আকুতি বলা চলে পায়েল, আকুতি যে অবিলম্বে যেন এই ব্যাপারটা নিয়ে তারা অন্তত একটু কথা বলার সময় দেয়, তারা বাংলাদেশের আবেদনটুকু অন্তত শোনার সময় দেয়। এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো আপডেট নেই এই বিষয়ে সরকারের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হবে কিনা। আমরা দেখবো, নিঃসন্দেহে নজর রাখবো যে সরকার এই আবেদনগুলো কিভাবে শুনছে বা এগুলো আদৌ এন্টারটেইন করছে কিনা। পায়েল।
একদম, ধন্যবাদ স্বর্ণালী তোমাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।